আমার দৃষ্টিকোণ থেকে যেখানে তাফসীর মাহফিল হয়, এই তাফসীর মাহফিলের পাশে এই বাজারগুলোকে বন্ধ করে দেওয়া দরকার। কতক্ষণ ঠিক কিনা? প্রায় মাহফিলে যখনই দেখি বিভিন্ন জায়গায় দুর্ঘটনা ঘটে। গত কয়েকদিন আগে মাহফিলে পঞ্চগড়ে একটি মাহফিলে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গিয়েছিল। তার মানে ইটিস পিটিস চারশো বিশ, ইটিস পিটিস চারশো বিশ বরকা পড়ে এসেছে, আবার বরকার ভিতর দিয়ে হ্যালো হ্যালো বলতে বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটতেছে। এটা ভিন্ন আলোচনা। এই জন্য মাহফিল কর্তৃপক্ষগুলোর দিকে দৃষ্টি আকর্ষণ করছি, নেক্সট টাইমে যত মাহফিল হবে ওই মাহফিলগুলোতে অবশ্যই বাজারগুলোকে বন্ধ করা দরকার আছে না নাই? লা তাসমাউ লিহাযাল কুরআনি ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। তারা শোনার পরিবর্তে হই হট্টগোল সৃষ্টি করেন। তদানীন্তন সময়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে মধুর কণ্ঠ দিয়ে কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, আর গভীর রজনীতে উতবা সাহেবা আবু জেহেল সহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনুল কারীম শোনার জন্য দেয়ালে পিঠ লাগায়া দিত। হঠাৎ করে একদিন নেতা আরেক নেতার গায়ে ধাক্কা খায়, বলে শোনো শোনো, আমরা যদি মুহাম্মদের কোরআনুল কারীম শোনার জন্য ব্যতিব্যস্ত হয়ে যাই, পাগল হয়ে যাই, তাহলে তো আমাদের যারা চামচা রয়েছে এই চামচাগুলো আমাদের দিকে দেখে তারাও মনোবল হারিয়ে ফেলবে, তারাও মুহাম্মদের কোরআনুল কারীম শোনার পরে তারা আকৃষ্ট হয়ে যাবে, মুহাম্মদের হাতে হাতে কাঁধ হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। এই জন্য এই বিষয়টাকে বন্ধ করা দরকার। ওয়াকালাল্লাযীনা কাফারু, কাফেররা বলল, লা তাসমাউ, শ্রবণ করা যাবে না, লিহাদাল কোরআন, যেখানে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় তোমরা শোনার পরিবর্তে তোমরা হই হট্টগোল সৃষ্টি করে দাও। কথা কোন ঠিক কিনা? আমার দৃষ্টিকোণ থেকে যেখানে তাফসীর মাহফিল হয়, এই তাফসীর মাহফিলের পাশে এই বাজারগুলোকে বন্ধ করে দেওয়া দরকার। কথা কোন ঠিক কিনা? প্রায় মাহফিলে যখনই দেখি বিভিন্ন জায়গায় দুর্ঘটনা ঘটে। গত কয়েকদিন আগে মাহফিলে পঞ্চগড়ে একটি মাহফিলে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গিয়েছিল। তার মানে ইটিস পিটিস চারশো বিশ, ইটিস পিটিস চারশো বিশ বরকা পড়ে এসেছে, আবার বরকার ভিতর দিয়ে হ্যালো হ্যালো বলতে বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটতেছে। এটা ভিন্ন আলোচনা। এই জন্য মাহফিল কর্তৃপক্ষগুলোর দিকে দৃষ্টি আকর্ষণ করছি, নেক্সট টাইমে যত মাহফিল হবে ওই মাহফিলগুলোতে অবশ্যই বাজারগুলোকে বন্ধ করা দরকার আছে না নাই? আছে না নাই? তাহলে যারা আসবে না, বসবে না, বরং অযথা হৈহট্টগোল সৃষ্টি করবে, মাহফিলের পরিবেশ রক্ষা না করে মাহফিলের পরিবেশটাকে আনশৃঙ্খল করবে, বুঝতে হবে তারা আবু জেহেলের উত্তরসূরি। কথা কোন ঠিক কি না? আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, জোরে বলি আমিন।